সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকাল সকাল পাতামণি নিয়ে এসছে মাটির জিনিসপত্র বিক্রি করে, হাঁড়ি কলসি, সেই দাদাকে। আসলে আমাদের এই দিকটায় লোকজনও কম, ঘরবাড়িও কম, যার জন্যে ফেরিওয়ালারা আসে কম এদিকটায়। তো আমি আমার যেটা দরকার লাগে ওদেরকে বলে রাখি, ফেরিওয়ালা এলে আমাদের ওদিকে পাঠিয়ে দিবি। তো গ্রামে দেখলাম এরকম পাত্রগুলো ওরা গরুকে জল খাওয়ায়, এগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। ভেবেছিলাম এরকম পাত্রেই পদ্ম ফুল করব। আজকে এসছে বলে পাতামণি সকাল সকাল নিয়ে চলে এসছে। আমি আর নিচে নামিনি, বাবুয়ের বাবা আর পাতামণি কেনাকাটা করলো দুটো পাত্র, ভীষণ সুন্দর টেরাকোটার জিনিস আমি ভীষণ পছন্দ করি। আস্তে আস্তে ফেরিওয়ালা ফিরে যাচ্ছে। এত সুন্দর লাগে এইখানে এই দৃশ্যগুলো, সবসময় আমি এগুলোকে ক্যামেরা বন্দি করি। শীতের গাছগুলো আস্তে আস্তে মলিন হয়ে পড়ছে, মনটা খারাপ লাগে, কিন্তু আবার অন্যদিকে গরমের গাছগুলো ফুলে ফুলে ভরে উঠছে, সেটা একটা আনন্দের বিষয়। এই জায়গাটা হলো আমার ঠাকুরের বাসন মাজা, কাপড় কাচা, ঝাড় দেওয়া, মোছা, সমস্ত কিছু জিনিস এই জায়গাটাতেই থাকে। এখানেই আমি ঠাকুরের বাসন মাজি।
নিজের গাছ থেকে নিজে হাতে ফুল তুলি, ঠাকুরের পায়ে দিই। আর গরমটা পড়তে ফুলে ফুলে গাছগুলো ভরে উঠেছে, যেগুলো দেশীয় আমাদের এখানকার গাছ। খুব ভালো লাগে নিজের হাতের গাছের ফুল, সেগুলো ঠাকুরের চরণে দিতে। সারাদিন এই যে সকালে আমি পুজোটা করি, সারাদিন আমার মনটা খুব ভালো লাগে। দেখো কত রকমের গরমের ফুল ফুটেছে, আস্তে আস্তে আরও বাড়বে। লাল জবা ফুলের দেখলাম অনেক কুঁড়ি এসে গেছে। তো এটাই শেষ বলে বোধহয় কিছু হয় না, যেমন শীতের ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে, গরমের ফুলগুলো আবার ফুটতে শুরু করেছে। এদিকে হয়েছে কি, প্রতিবেশীর গাছগুলো একদম আমাদের দিকে চলে এসে ঝোপ জঙ্গল করে দিচ্ছে। যদিও সেটা আমার ভালোই লাগে, কাটতেও মন চায় না, কিন্তু এই জায়গাটাতেই পাতামণি সমস্ত কাজ করে। গ্রামের ব্যাপার, অনেক কিছুই থাকতে পারে জঙ্গল হয়ে গেলে। ও আমার বাড়িতে কাজ করতে আসে বলে আমি যে ওর দায়িত্ব নেব না সেটা তো নয়, আমাদের একটা দায়িত্ব আছে। তাই বাবুয়ের বাবা যতটুকু রেখে পরিষ্কার যতটুকু করে দেয়া যায় ততটুকুই করছে। আর সঙ্গে সঙ্গে এই প্রজাপতিটা কি যে বলতে আসছে আর উড়ে যাচ্ছে বুঝতে পারছি না।
আমি ভিডিওতে তোর নাম বলি তো, একজন বলেছে পাতামণিকে অনেক ভালোবাসা। আমার খুব ভালো লেগেছে এটা, জানো তো।
এখন আমরা সবাই চলে এসেছি ওপরে। আমারও পুজো হয়ে গেছে, কুমড়ো ফুলটা নিয়ে চলে এলাম। আর পাতামণিও ওপরে। বাবুয়ের বাবা করছিল একটু চা, চাটা খেয়ে আমরা তিনজনে আবার নিচে এসেছি। এই যে মাটির জিনিসগুলো কিনেছি, এগুলো ওই যে গর্তটা ছিল ওর ভেতরেই পাতামণি ঠিকঠাক করে সেট করে দিচ্ছে। এদের যত দেখি অবাক হয়ে যাই, কি কাজ যে এরা জানে না আমি জানি না। প্রতিটা কাজ ওরা করে, ঝড় নেই, জল নেই, রোদ নেই, অম্লান মুখে খেটে যায়। দেখলে মাঝে মাঝে সত্যি আমার খুব কষ্ট হয়।
ওরাই তো সংসারের সব, যত কাজ ওরাই করে। পুরুষদের তো আগেও বলেছি সেরম তারা কর্মঠ নয়। তো মেয়েগুলোকে যত দেখি ততই অবাক হই, ভগবান যে ওদের কি দিয়ে তৈরি করেছে আমি জানি না। তো ওকেও আমি শেখাই, বোঝাই যে ছেলে, ওর দুটো ছেলে আছে, ছেলে দুটোকে ভালো করে মানুষ করবি, কতদিন আর কষ্ট করবি, ওরা যেন ওদের বাবার মতো না হয়। আসলে ওরা কিন্তু ওদের জীবন নিয়ে যে খুব দুঃখিত তা কিন্তু নয়, ওরা আনন্দেই জীবনযাপন করে। আসলে ওদের বলে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার কেউ নেই। ওরা ভাবে এটাই বোধহয় জীবন, খাটবো আর খাবো। কষ্ট লাগে, মেয়েটা বড় ভালো, সব সময় হাসি মুখ, কোনো কষ্টই যেন মনে হয় ওকে ছায়া ফেলতে পারে না ওর মুখে, তাকালেই একগাল হাসি। তো সুন্দর করে এগুলো বসিয়ে দিল। বসাতে বসাতেই আজকে ঠিক হলো যে আমরা জঙ্গলে যাব। বলেছি এখানে কখন যে কি করি, কখন যে ঘরে থাকি আর কখন বেরিয়ে যাই নিজেও জানি না। তো চললাম পাতামণির সঙ্গে জঙ্গলে। আসলে এটা শান্তিনিকেতনের একটা অজানা জায়গা, সবার এখানে প্রবেশ করার অধিকার নেই, প্রবেশ করতেও দেয় না, এটা বন দপ্তরের আন্ডারে। কিন্তু ওরা অবাধ ওদের যাতায়াতের ভেতরে বিশাল একটা জঙ্গল। হয়তো তোমরা যারা শান্তিনিকেতনে, আমরাও যখন আগে এসছি তখন কোনো দিনই এখানে ঢোকার সুযোগ পেতাম না। ওরা যেহেতু যাতায়াত করে, রাস্তা জানে, না হলে ভেতরে অজানা লোক ঢুকলে পথ হারিয়ে যাবে। ওরা যেহেতু রাস্তাগুলো জানে সব, তো আজকে পাতামণি বলল চলো তোমাদের জঙ্গলে নিয়ে যাই। তো ওর সঙ্গেই বেরিয়ে পড়েছিলাম। জঙ্গলের ভেতরে বেশ খানিকটা যাওয়ার পরে একটা বিশাল জলাশয় আছে, ওখানে প্রচুর পাখি আসে। আসলে এখন তো গরম পড়ে গেছে, জল কমে গেছে, কিন্তু পাখিগুলো ওখানেই থাকে। এখন যেহেতু 11:30 11টা এরকম বাজে, এখন পাখিগুলো চলে গেছে যে যার খাবারের খোঁজে। এই জন্যে আমি তো আগে জানতাম না, তো যখন বিকেলবেলা ছাদে উঠতাম দেখতাম প্রচুর পাখি এই দিকে উড়ে উড়ে আসছে। তখন আমি বিষয়টা জানতাম না, তো পরে জানলাম যে এই জঙ্গলেই ওই জলাশয়তেই পাখিগুলো থাকে। তাই সকালবেলা যে যার চলে যায় খাবারের খোঁজে, আবার বিকেলবেলা ফিরে আসে।
বনে বাদারে ঘুরে ঘুরে বেড়াতে। এই যে এই জলাশয়টা বিশাল একটা জলাশয়, এখন জল সেরম নেই। কতগুলো গরু দেখলাম, আর কি ভালো যে লাগছে সেগুলো হয়তো ছবিতে ঠিক বোঝানো যায় না, চোখে দেখেই বোঝা যায় জিনিসগুলো। তবুও আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে আমার আনন্দটা শেয়ার করতে। ফেরার পথে ঢুকলাম পায়েলদের দোকানে চা খেতে। এখানে সব কিছু খোলামেলা, সবুজের মধ্যে গাছের ছায়ায়, তাই সব সময়টাই ভীষণ আনন্দের। যেখানেই বসি না কেন সময়টা ভীষণ সুন্দর কাটে। তো ভেতরেই বসেছিলাম, আবার পাতামণি আমাকে চেয়ারটা বাইরে বের করে দিল। এখানে একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে বেশ। প্রচণ্ড গরম, একদম মাটি থেকে উত্তাপ উঠছে, কিন্তু হাওয়াটাই একদম মন জুড়িয়ে দিচ্ছে। তো এখানেও দুজনে মিলে বসলাম, খানিকক্ষণ গল্প করলাম, রেস্ট নিলাম, চা খেলাম, বিস্কুটও খেয়েছি। তারপর ফিরে গেল ও ওর বাড়ি, আমরা আমাদের বাড়ি।
এখানে এসে যে শুধু বনে বাদারে ঘুরে বেড়াচ্ছি সেটাও নয়, সংসারও কিন্তু করছি। ঘুরে এসে এতগুলো রান্না করেছি, নিম পাতা ভেজেছি, আলু দিয়ে মাখবো। তারপরে কুমড়ো ভেজেছি, কুমড়োটা বাবুই খাবে না। এটা হলো কাজুরি মাছের কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল। কুমড়ো ভেজেছি, বাবুই কুমড়ো খাবে না বলে আবার ওর জন্যে কপি ভেজেছি। কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতাও দিয়েছি মাছের ঝোলে। তো আজকের মতো এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।